Hello friends, back to my YouTube channel. আজকে আমি গোলাপের কলম করা দেখাবো, তো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এইভাবে ডালটাকে কেটে নিচ্ছি, গোল করে পুরো এই সবুজ ছালটাকে সরিয়ে দেব। এভাবে কেটে নেব, উপরে কাটবো আবার নিচেও কাটবো। কেটে নিয়ে এর উপরে ছালটাকে সরিয়ে দেব। ভিতরে যে সাদা ছালটা বেরোবে ওই ছালটাকে রেখে দেব। যে আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এইভাবে এই যে জল খাওয়ার এই গ্লাসগুলো হয় এগুলো মাঝামাঝি কেটে নিয়েছি, একদিকে কেটেছি, দিয়ে এভাবে ঢুকিয়ে নিলাম গাছটার ভিতরে। দিয়ে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি অন্য আর একটা ডালের সাথে, যাতে গ্লাসটা না নেমে পড়ে যায় আর যাতে নাও নড়ে। দু তিনটে সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব। তারপরে আমি মাটি দিয়ে দেব ওর ভিতরে। মাটি আর বালি আমি মিশিয়ে দিয়েছি। পুরো গ্লাসটাকে ভর্তি করে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। তারপরে পঁয়ত্রিশ দিন পরের অবস্থা এরকমটা, কিছুটা অনেকটা শিকড় বেরিয়ে গেছে দেখাই যাচ্ছে। গ্লাসের উপরেও উঠে পড়েছে, সাইডে এই যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো শিকড়। আমি গাছটা কেটে নিচ্ছি। এটা খুলে আমি দেখাচ্ছি কত পরিমাণে শিকড় বেরিয়েছে তোমাদের। এই যে দেখো কত শিকড় বেরিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।